Nadia জেলার পলাশীপাড়া থানার অধীন সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের অভয়নগর এলাকায় পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, শনিবার রাতে নিজের ঘর থেকে হঠাৎ বেরিয়ে নিখোঁজ হয়ে যায় সোমেশ বৈরাগ্য নামের এক যুবক। ওই যুবক ছোটবেলা থেকে মানসিক রোগে আক্রান্ত ছিলেন। ঘরে তাকে দেখতে না পেয়ে খোঁজখবর শুরু করে পরিবারের লোকজন। খোঁজখবর চালাতে গিয়ে নদীর ধার থেকে উদ্ধার হয় ওই যুবকের জামা, প্যান্ট, জুতো। এরপর স্নান করতে গিয়ে নদীতে তলিয়ে যেতে পারে এই আশঙ্কায় স্থানীয় ডুবুরি নামিয়ে প্রাথমিকভাবে নদীতে তল্লাশি চালানো হয়। কিন্তু দীর্ঘক্ষণ খোঁজার পরেও ওই যুবকের কোনো সন্ধান না পেয়ে পলাশীপাড়া থানায় গিয়ে মিসিং ডায়েরি করেন পরিবারের সদস্যরা। খবর পেয়ে পলাশীপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে। পাশাপাশি রবিবার নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি অভিযান শুরু করে বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা। সোমবার সকালে নদী থেকে উদ্ধার হয় নিখোঁজ যুবকের দেহ। উদ্ধারের পর দেহটি থানায় নিয়ে গিয়ে ময়নাতদন্তে পাঠানোর ব্যবস্থা করে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.